রাসূলুল্লাহ, একদম মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, লা আমারি মতের নিদান, এ আমারি মতের থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপন নয়নে, দেখিব আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, থাকি করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, জীবনের গুনাহ জরিয়া করে দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই কবরে এমপি যাবেনি?
যাবে। এমপি যাইব ঠিক, আর কেউ সাথে যাইতো না।
এমপি তো যাইবই, মানে এমপি সাথে যাইব নি?
গতে এমপি গেছে। পানি এক হাত কোমরে মা পানি কই বড়।
এই এই বন্ধু যাইবনি কবর সাথে?
না।
হ্যাঁ, হায়ো যুবক, অহংকার করো না, অহংকার করো না, অহংকার করো না। অনেক অহংকারী ধ্বংস হয়ে গেছে। হিংসা করো না, হিংসা করো না। হিংসা করে কখনো উন্নতি করা যায়
না।
গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিলের নাম হল কবর। এই বেসাই কবর এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে গেলে কোনো লাইট নাই, বাতি নাই। কেমনি থাকবো আধার কবরে, কেমনে থাকবো আধার কবরে? আরে আমরা লাইট ছাড়া রাতের অন্ধকারে ঘর থেকে বের হতে পারি না, অথবা লাইট নিয়েও গুরুস্থানে পাঁচজন লোক নিয়ে গেলেও ভয় লাগে। আর ওই বাসতলায় যারতলে কেমনে আমার বাবা পড়ে আছে, কেমনে আমার মা পড়ে আছে। ঈদের দিন সবাইরে দেখলাম কিন্তু বাপের দেখলাম না। ঈদের দিন সবাইরে দেখলাম কিন্তু মারে দেখলাম না। জানি না কবরে তারা কোন অবস্থা আছে। অ বন্ধু, কি দিয়া বয়ানটা বোঝাবো? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একদিন তিনি একটা লাঠি মোবারক নিয়ে জমিনে ঘেরে দিলেন। লাঠি মোবারকটা ঘাইরা আসমানের দিকে তাকাইলেন, তাকাইয়া বললেন, ও সাহাবীরা, তোমরা সবাই মিল্লা কবর আযাব থেকে আল্লাহর কাছে মাপ চাও, কারণ আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি আমি দেখেছি যত আযাব আল্লাহ আমারে দেখাইছে সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। কথা কোন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। এই মুহূর্তে মৃত্যু আসতে পারে কি পারে না? বলেন না। চোখেরই পলকে তুমি হতে পারো, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। সবাই হবে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে এ বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তাহিরি নাম মসজিদের মাইকে, হবে এলান তাহিরি নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটা জবান বন্ধ রাখবেন না। এক ব্যক্তি তার বাবারে কবরস্থানে দাফন করলো। দাফন করার পরে আলাদা অনেক মাটি কবরের পারে থাকে কি থাকে না? মাটি দেওয়ার পরে সব মাটি দেওয়ার পরে দেখবেন সব মাটি দেওয়া লাগে না, অনেকগুলা মাটি সাইটের মধ্যে থাকে। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, ইন the মিন টাইমে যখন ওই মাটি দেওয়ার পরে আলাদা মাটিগুলা রইল, ওই তার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান কবরে আলাদা মাটিগুলো আইনা কুমারের কাছে নিয়া একটা মাটির কলস বানাইছে যে বাবা তো মারা গেছে, বাবার কবরের মাটির স্মৃতিগুলো আমরা করে রাখবো। আল্লাহর লীলা খেলা তো বোঝা যায় না রে চুনারুঘাট হলহলিয়ার বাবা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম।
আল্লাহু আকবার।
এবার এই কথা বলার পরে এই ইন the মিন টাইমে যখন তিনি বললেন যে আমরা দুই ভাই মাটি দিয়া কলস বানাবো, এই কলস যখন বানাইতে গেছে রে, কলসটা বানায়া তারা পানি ঢাললেন রাতের বেলা। সকালবেলা পানিটা পান করতে গেলেন, যাইয়া দেখতেছেন পানিটা আগুনের চাইতে আরো গরম হয়ে আছে। এবার পানিটা সন্ধ্যাবেলা ভিজাইলেন, রাতের বেলা দেখলেন পানিটা আগুনের চাইতে গরম হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন এমন ভাবে যখন দিনের বেলাও আগুনের মতো গরম হয়ে যায়, রাতের বেলাও আগুনের মতো গরম হয়ে যায়, সন্তান হিসাবে তাদের টেনশন আছে না নাই? ওরা দৌড়াইয়া আল্লাহর হাবিবের কাছে গেল, আল্লাহর বন্ধুর কাছে গেল, যাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহর বন্ধু, ও আল্লাহর বন্ধু, আমরা আমার বাবার উচ্ছিষ্ট মাটি দিয়া, কবরের মাটি দিয়ে আমরা একটা মাটির পাত্র বানাইলাম, মাটির একটা কলস বানাইলাম। একদিন, দুই দিন, তিন দিন এই কলসের মধ্যে পানি রাখি, দিনের বেলাও পানি রাখলে গরম হয়ে যায়, রাতের বেলা পানি রাখলে গরম হয়ে যায়। আমরা কি করব? আপনারা জবান খুলে বলেন, আল্লাহর বন্ধু সব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর বন্ধু ডাক দিকে, ও যুবক, ও যুবক, তোমরা যে মাটি দিয়া কলস বানাইলা, তোমরা মামার বাবার কবরের মাটি দিয়া কলস বানাইলা, কিন্তু তোমার আব্বা জান কবরের মধ্যে শান্তিতে নাই, তোমার আব্বার কবরের মধ্যে আযাব হইতেছে। এই কবরস্থানের মাটি আনার পরে ওই কবর আযাবের একটা প্রতিকৃতি তোমার কলসের বাড়ির মধ্যে দেখাইছে যে তোমার বাবা কবরের মাটিতে বড় কষ্টে আছে। ও বন্ধু, যেখান থেকে মাটি আনছিলা সেখানেই কলসটা ফিরাইয়া দিয়ে আসো, আর ওই মাটির ঘরে থাকতে যাইয়া একজনের সন্ধান করো। জবানটা খুলে বলেন তিনি কে? জিকির হবে একজনের, তিনি কে? সন্তান যেন আমরা রবের জিকির থেকে গাফেল না করে, সম্পদ যেন রবের জিকির থেকে গাফেল না করে। সন্তানের মায়ায় আল্লাহরে ভোলা যাবে না।
সন্তানের মায়ায় বেরা নবীরে ভোলা যাবে না। সব কিছুর ঊর্ধ্বে আমার নবীরে ভালোবাসার নামই হইল ঈমান, ঠিক না? এই মানুষগুলা জনম জনম উলঙ্গ অবস্থায় মাটিতে পড়ে থাকবে। অল্প দিনের ভিতরে দেখবেন দুই তিন দিনে একদম এই নখের মধ্যে দেখবেন খসে পড়ে যাবে, এই নখগুলো আস্তে করে খসে পড়ে যাবে। মানুষ মারা যাওয়ার পরে সেদিনও দেখলাম সর্বপ্রথম তার নাকের গোড়াটা পচে যায়, এই নাক দিয়ে ভিতরের পোকামাকড়গুলো বেরিতে থাকে, বেরিয়ে আশেপাশে সবগুলার খবর দেয়, আইরে আমরা খাওয়া নাইছে। এমন ভাবে পোকামাকড় তারা এমন ভাবে কামড়াইব। ও বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, কোটি কোটি বছর আপনি থাকবেন এখানে দা পইড়া। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে তখন আমরা সবাই কবর থেকে উঠে উঠবো। ও বন্ধু, এই কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যখন আপনি উঠবেন, আজকে যারা রোজা রাখছেন তারা বড় ভাগ্যবান, যারা রোজা রাখেন নাই তাদের কপালে শনি আছে, শনি শনি গামলা বইরা খাইছে, আহা তার বাপ দাঁড়ায় বলি গামলা বইরা খাইছে, আবার ঈদগার প্রথম কাতারে গিয়ে বইছে। পাইছেন নি? আমিও পাইছি, আমিও পাইছি। আমি তার লগে কথা বলি নাই। তুমি বেনসন সিগারেট টেনেছো, তুমি দুপুরে পর্দাটা নিয়ে ভাত খেয়েছো, তুমি মানুষের সঙ্গে ধোঁকা দাও নাই, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো।
আহারে আফসোস,
কথা বলেন ঠিক না? কি দেখো, কি দেখো, কি দা
পুতুল বানাই যাইতো।
ও পুতুল বানাই ঈদ করছে, ও জিন্দা বলি। হ্যাঁ, অখন কান্তাছে, অখন হাসতাছে, অখন সুমাইতাছে, অখন বিড়িতে লেগে বই রইতাছে। কোনো আগা মাতি পাইলাম না লোকটা, এই লোকটা কোনো আগা মাতি পাইছি না। অখন ছোট বাচ্চা ঠুটে সুমাইতাছে, অখনকে একবারে ধরে এমনি আটকাইতাছে, আবার মহিলাদের সাথে বই ইফতার করতেছে, আবার চোখের পানি ফেলায় কান্দতাছে, আবার গিয়ে এতে বইতাছে, মানে রং ওই বিচারে পাইলাম।
শরম লাগে,
কথা কোন ঠিক না মেয়েটি?
শরম লাগে, শরম লাগে।
এই যে উনানব্বইটা মাজার বাংলো, এই মোল্লার মুখ দিয়ে একটা কথা পাইলাম না,
ঠিক
ঠিক কিনা বলেন? না, আমি যুদ্ধটা কইছি, আমি বুঝছি কইছি, এই যে ইসলাম আনছে আল্লাহর অলিগণ,
ঠিক।
বেটা মাত্র ফুটে উঠতেছে, পেটটা লইয়া পেটটা অত্তর ফট্ট লইয়া। আমি যতলা খাই আমার পেটটা ঠিক আছে না বড় ঠিক আছে নাকি বড় হইছে?
আর হ্যাঁ আমার একটা মোড় হইবে দিকে একটা বাইর করে আমি না। আরে আমি দেখছি ঈদের দিন মূর্তি বানায়া রেলি করছে, আর আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে মদিনার গম্বুজ বানায়া মিছিল করলে এরা কয় বেদাত।
নাউযুবিল্লাহ।
এর বেলা সব ইবাদত, আমরা বেলা সব বলে বেদাত। আমি বলছি আসলে এরা দাঁতই নাই।
ঠিক ঠিক।
তোমরা বেদাত কইলে কি আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস কি বন্ধ হয়ে যাবো গা?
জি না।
বিগত দিনের তুলনায় এবার কি কম হইছে না বেশি হইছে? আগামীতে কি হইব?
আরো বেশি।
আর এক হাত তুলে না কেন? রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মারহাবা গন, আর আল্লাহু আকবার গন। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা থাকে রে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। কথা ঠিক কিনা? সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা তাকে নে বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ঠিক কিনা? এই জন্য দেখেন যারা রোজা রাখেন নাই তাদের বরাকবাস, যারা রোজা রাখছেন তারা পাবেন ভালোবাসা। ওই মানুষ যখন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে, উঠার পরে সব বান্দাগুলো আমার রবের কাছে বলবে, আল্লাহ উলঙ্গ অবস্থায় উঠেছি, আর আমাদের গায়ের মধ্যে কোনো জামা নাই, নিচে হলো গরম পানি, হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেছে। ও আল্লাহ, এমন গরম পানি, মাথার মগজগুলা উড়ে গেছে গো আল্লাহ। তোমার কাছে আমরা একটা কথা চাই, আমাদের গলাটা বড় শুকায় গেছে, মেহেরবানি করে একটু পানির ব্যবস্থা করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ময়দানের সবাই পানি চাইবে, কিন্তু আমার আল্লাহ মাঠের পানি প্রার্থীদেরকে দুই ভাগ করবে। এক ভাগ হলো যারা রোজা রাখে নাই, আরেক ভাগ হলো রোজা যারা রেখেছে। যারা রোজা রাখে নাই তাদেরকে আমার আল্লাহ পুজের জাহান্নামের পুজের গরম পানি দিবে। এই গরম পানি কেমন জানেননি? দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। জিহ্বায় দেওয়ার সাথে সাথে জিহ্বাটা গইল্লা পেটের ভিতরে চলে যাবে। আর শুধুমাত্র তাই নয়, এই পেটের ভিতরে যাওয়ার পরে গলার ধুর গরম পানিতে গলে যাবে। ওই বান্দাগুলো বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা। আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো। আমাদেরকে দিলা জাহান্নামের পুজোর পানি, আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি, কেন? আল্লাহ তখন বলবে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জা বোধ করবেন না। আল্লাহ বলবে বেরিয়ে যায়। আমরা আমি তোমাকে বলছিলাম রমজানে রোজা রাখার জন্য, তুমি রোজা রাখো নাই। আমি বলছি দিনের বেলা পানাহার না করতে, তুমি বেশি বেশি করে দিনের বেলা পানাহার করেছো, এই জন্য আমি আল্লাহর হুকুম মানো নাই, তোমার জন্য আছে ওই জাহান্নামের পুজোর পানি। আর এই বান্দাগুলা যারা হাউজে কাউসারের পানি পান করতেছে, এই বান্দাগুলার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপরে ইফতার নিয়ে বসে আছে। আমি আল্লাহর ডরে তারা ইফতার করে নাই। আমি আল্লাহ যেমন খাই না, আমার বান্দারও রমজানে খাই না। এই যে আমি আল্লাহর সঙ্গে তারা অভূতপূর্ব প্রেম নিবেদন করছে। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। এ বান্দারা, আমার এই বান্দারা আমি আল্লাহর ডরে পানাহার করে নাই, আমি আল্লাহর ডরে খাবার খাই নাই, এই জন্য আমি আল্লাহ এই বান্দাগুলো দুনিয়ার জমিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, এখন আখিরাত তাদের জন্য সুখের সময়। আমি আল্লাহ তাদের জন্য এমন পানি বরাদ্দ রেখেছি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না।
সুবহানাল্লাহ,
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে।